যে মানুষগুলোর কাছ থেকে এক্সপেকটেশন থাকে যে তারা অ্যাপ্রিসিয়েট করবে, যাক আজকের দিনে আমি স্যাড হতেই চাচ্ছি না, কাউকে আসলে নিজের জায়গাটা বোঝাতেই পারিনি।
অনলাইনে এমন কিছু বললো না, আম্মু নাই।
সো আমি একটা শুভ কাজে যাচ্ছি, দোয়া করবেন সবাই। এখন দোয়া চাইতেও ভয় লাগে। খুব হাসি মাখা মুখ নিয়েছিলাম সারাটা দিন, সারাটা দিন খুবই হাসি খুশি ছিলাম, খুবই হাসি খুশি ছিলাম, আমি খুবই এক্সাইটেড ছিলাম গতকাল রাত থেকে, খুবই খুশি ছিলাম। বাট যাই হোক, কিছু কিছু সময় আপন মানুষেরও নিজেদের বুঝে না। আচ্ছা, আমি লাইভে আসছি এটা বলতে যে আগামীকাল থেকে আমরা যেহেতু ঢাকা যাচ্ছি, সো এখন আমরা আছি হচ্ছিল বাসে। সো আগামীকাল থেকে ইনশাল্লাহ আপনারা সব রকম আপডেট পেয়ে যাবেন, দেখতে পাবেন। অপেক্ষার প্রহর হয়তো বা আপনাদের শেষ হলো, তবে পুরোটা না, কিছুটা হয়তো শেষ হবে, কিছুটা হয়তো থেকেই যাবে। আসলে কি, এই পৃথিবীতে আবেগের কোনো মূল্য নেই, কারো চোখের পানির কোনো মূল্য নেই। যে যত কঠিন, যে যত বেশি মানে কি বলে ওটাকে, হ্যাঁ শক্ত আর কি, তারাই ভালো থাকে এই পৃথিবীতে। যাদের কোনো আবেগের মূল্য নাই তারা এই পৃথিবীতে না ভালো থাকে। বা যে নিজের ভালোটা বেশি বুঝে, নিজের জন্য সবকিছু করে, যেটা সেলফিশ বলে আসলে, এই মানুষগুলো দিন শেষে অনেক হ্যাপি, অনেক হ্যাপি। যারা সবসময় সবাইকে নিয়ে চিন্তা করে, যারা সবসময় সবার কথা ভাবে, সবকিছু ভাবে, নিজের শরীরের কথা, নিজের কথা একবারও চিন্তা করে না, এই মানুষগুলো দিন শেষে না নিজের চোখের পানি এভাবেই পড়ে। আমি আসলে শক্ত হতে পারি না, আমি স্ট্রং হতে পারি না, আমি খুব মানে ইমোশনাল একটা মেয়ে। আমাকে আসলে খুব অল্পতেই খুশি করা যায়, আবার খুব অল্পতেই কষ্ট দেওয়া যায়। মানে ছোট্ট একটা বিষয় নিয়ে আমি সামান্য কিছুতেও যেমন অনেক খুশি হয়ে যাই, আবার সামান্য কিছু বিষয় নিয়ে আবার অনেক কষ্ট পাই। এটা আসলে আমার আজকে থেকে না, এটা আমি আসলে ছোটবেলা থেকেই। সো এই আর কি। সো প্রোগ্রামের দিনটা আসলে আমার মন অনেক বেশি খারাপ ছিল, তো সারাটা দিন চুপচাপ ছিলাম। এখন ঢাকা যাচ্ছি, আর যেহেতু বলছি আমি লাইভে আসবো, সো এই জন্য আসলে লাইভে আসা। যে আমি আচ্ছা, আমরা হলো ঢাকা যাচ্ছি, আরো একবার বলি, আমরা হচ্ছিল ঢাকা যাচ্ছি আমাদের প্রোগ্রামের জন্য সব কেনাকাটা করতে ইনশাল্লাহ। ডেলি লাইফস্টাইল তো আপনারা ব্লগ দেখেন, রিলস দেখেন, ওইভাবেই দেখতে পাবেন। যাদের ভালো লাগবে না তারা ইগনোর করবেন। সো এই তো, বেশিক্ষণ লাইভ থাকবো না, কারণ আমি আমার চোখের নিচে একদম কালো দেখা যাচ্ছে, বুঝতে পারতেছি এটা কি একটা অবস্থা হয়ে গেছে। যাই হোক, আমি এমনিতে একটু অসুস্থ ছিলাম, এটার জন্য আরো চেহারার অবস্থাটা এরকম হয়ে গেছে। আমার কিছুই হয়নি, আমি আসলে একটা মানে আমার খুব খুশির একটা দিন হয়তো বলতে পারেন। সো এই খুশির দিনে আসলে যাচ্ছিলাম আমরা, এখনো যাচ্ছি, অন the ওয়েতে আছি আমরা। সো ঢাকা যাচ্ছি, এই তো কেনাকাটা করতে বলতে পারেন। এই তো, হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে, দোয়া করবেন। এই দুনিয়ায় সবাইকে যত ভালো কিছুই করে না কেন সেটার মূল্য দিতে পারে না।